আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আজকে জুমার দিনের ফজিলতের উপর কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। জুমার দিনের ফজিলত। জুমার দিন মহান আল্লাহর কাছে সকল দিনের চাইতে উত্তম ও বৈশিষ্ট্যের অধিকারী। এদিনে ছয়টি এমন বিশিষ্ট গুণের সমাবেশ ঘটেছে যা অন্য দিনগুলোর মধ্যে নেই। এজন্য দিনটিকে বলা হয় জুমা বা বহুর সমাবেশ। জুমা কথাটার মানে বহুর সমাবেশ, খেয়াল রাখবেন কথাটা, বহুর সমাবেশ। প্রথম বিশিষ্ট গুণ হলো এদিনে মুসলমানদের বিশাল আকারের সমাবেশ হয়। কোনো কেন্দ্রীয় স্থানে তারা আল্লাহর জিকির ও ইবাদতের জন্য জমায়েত হয়ে এক বিরাট জামাতে জুমার নামাজ আদায় করে। এক বিরাট জামাতে জুমার নামাজ আদায় করে। এর আগে বলেছি বহুর সমাবেশ, কথাগুলো পয়েন্টগুলো একটু মনে রাখবেন। এক বিরাট জামাতে জুমার নামাজ আদায় করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিনকে মুসলমানদের ঈদের দিন বলে আখ্যায়িত করেছেন। ঈদের থেকে কোনো অংশে জুমার দিনের ই কম নাই, বরং কোনো কোনো ক্ষেত্রে বেশি বলা হয়েছে কোনো কোনো জায়গায়। অন্ধকার যুগে আরববাসী এ দিনটিকে ইয়াউমে আরবা নামে অভিহিত করত। ইসলামে যখন এ দিনটি মুসলমানদের সম্মেলনের দিন নির্ধারিত হলো, তখন এর নাম রাখা হলো জুমা। জুমা একটি ইসলামী পরিভাষা। এখন আমি এই দুটা পয়েন্টের উপরে একটু কথা বলার চেষ্টা করব যে জুমা মানে বহুর সমাবেশ, বহু মানে অনেকের সমাবেশ।
আর এক বিরাট জামাতে জুমার নামাজ আদায় করে জুমার দিন। এই দুটি কথা, এই কথা দুটির আমরা কতটুকু অর্থ হৃদয়ঙ্গম করেছি এবং এই কথাটিকে কতটুকু আমরা মূল্যায়ন করেছি। জুমার নামাজ আমাদের পাহাড়পুর নামাজ গ্রাম বা হাটখোলার কথাই বলি, এখানে একটা জুমা মসজিদ ছিল। এই কিছুদিন আগে একটা জুমার মসজিদ উদ্বোধন হলো। মসজিদটা ওয়াক্তিয়া মসজিদ হিসেবে ছিল, অথচ কোনো এক ভাই, আমি সব মুসলিম ভাইদের উদ্দেশ্য করে বলছি কথাটা, কাউকে গ্রেয়াজমূলক প্রতিহিংসামূলক ভাবে আমি কথাটা বলছি না, আমি মুসলিম ভাইদেরকে সচেতন করছি, আমার কথাগুলো ভুলভাবে নেবেন না যে আমরা আসলে কি সঠিক পথে আছি। প্রতিটা ক্ষেত্রে ইসলাম যেটা চায় তার বিপরীতে আমরা কাজ করছি। তো যে মসজিদের কথা আমি বলছি, এই মসজিদটা ওয়াক্তিয়া মসজিদ ছিল, সেটা মোটামুটি মেনে নেওয়া যায়। কিন্তু কোনো এক ভাই এই এক কিছুদিন আগে দেখলাম একটা মাইক দিয়েছে আজান দেওয়ার জন্য। এখন বলি, বলতে ভয় লাগে যে মানুষ আবার কে বলে বসবে এই যে ইসলামের অনুভূতিতে আঘাত দিয়েছে। তো আমরা ছোট থেকে আল্লাহর রহমতে মোটামুটি আমরা পরহেজগারিতা মেনে চলার চেষ্টা করি। এখন তো বয়স হয়েছে, ছোট থেকে আমরা নামাজ রোজার দিকে মোটামুটি ছিল, আমার মায়ের শাসন ছিল। তো কথা হলো যে আমরা কথা ইসলামের বিরুদ্ধে কোনোদিন বলবো এটা আপনার কি মনে হয়? অথচ যে কথাটা আমি বলতে চাইছি, আজকাল এই যে মাগরেবের সময়, ফজরের সময়, বিশেষ করে এই দুটা সময়তে, এশারের সময়, এই যে এত কাছাকাছি মসজিদগুলা, হাটখোলাতে জুমা মসজিদ, হ্যাঁ জুমা মসজিদ গুলাতে ঘন হয়ে গেছে, যেমন কামারপাড়ায় মসজিদ, এই যে দূরত্ব, অভয়াতে মসজিদ, কবিরতোড়া পাড়ায় দুটা মসজিদ ওইটুকু গ্রামে। তাহলে চিন্তা করুন এখানে কয়টা, কয়দিন আগে হাটখোলাতে আর একটা জুমা মসজিদ উদ্বোধন হয়ে গেল, তাহলে কয়টা হলে এই এরিয়াটুকুর ভিতরে পাঁচটা জুমা মসজিদ।
এই কথাটার চিন্তা করে দেখেন যে এক বিরাট সমাবেশের মাধ্যমে এক জায়গায় মানুষ জুমার দিনে নামাজ পড়ে, বিরাট সমাবেশের মাধ্যমে। তাহলে এই পাঁচটা মসজিদ না হয়ে যদি একটা মসজিদ হতো তাহলে এই কথাটার সার্থকতা থাকতো। বহুর সমাবেশ। আমরা ঈদের দিনে বাসুদেবপুর নামাজ পড়তে যেতাম, তখন একটা আলাদা উদ্দীপনা ছিল বাসুদেবপুর। এখন তো বাসুদেবপুর হেঁটে যাওয়ার কথা আমরা চিন্তাই করতে পারি না। এবং এই কম হাঁটার দরুনই তো আমাদের ঘরে ঘরে এখন ডায়াবেটিস। তো বাসুদেবপুরে যখন নামাজ পড়তে গেলাম, লাস্টের দিকে যখন পাহাড়পুর নামাজ গ্রামে ঈদগাহ হলো, তখন এই ঈদগাহটা হওয়ার যুক্তি ছিল যে ওখানে যে আমরা অনেক সময় একটু লেট হলে আমরা রাস্তাতে দাঁড়িয়ে থাকতাম, মানে নামাজ পড়ার মতো আর জায়গা থাকতো না, ফুলফিল হয়ে যেত ওই মাদ্রাসার মাঠটা। এখন তো আবার ওগুলোতে মাদ্রাসার ঘরও হয়েছে। যাই হোক, তা আমরা এখানে আমাদের মুরব্বীরা তাগিদ অনুভব করেছিল যে না, এখানে একটা ঈদগাহ করা উচিত। ডোমকুলি, কবিতরা পাড়া, তারপরে হাটখোলাতে গোপালপুর, হাটপুকুর, ওপরে এইসব গ্রাম নিয়ে এখানে একটা ঈদগাহ করার সিদ্ধান্ত হলো। এবং ডোমকুলির মুরব্বী মাতাব্বরেরাও এখানে সম্মতিতে এখানেই ঈদগাহটা চালু হলো। দেখুন, সেই ঈদগাহ তার পিছনে এক কাতার বাকি থাকতো, তখন ছোট ছিল, কিন্তু এখন কিন্তু সেই ঈদগাহ অনেক সম্প্রসারণ হয়েছে, তার তিন গুণ হয়েছে। আর আমি যখনকার কথা বলছি তখন কেবল কয়েক বছর বোধহয় হয়েছে, সেখানে লাইন, পিছনের লাইনটা গুলা বোধহয় ফাঁকাই থাকতো। অথচ একদিন ঘোষণা দিল ডোমকলির মুরব্বীরা যে আমরা এখানে মাদ্রাসা করবো, এখানে একটা ঈদগাহ করবো। দেখেন, এটা কিন্তু ইসলামের স্পিরিট না। আমি আবারও বলছি, আমি কোনো মুরব্বী কোনো মাতাব্বরের সমালোচনার জন্য কথা, আমি ইসলামের দৃষ্টিতে কথাটা বলছি যে আসলে কি তারা নেকি অর্জন করেছে না গুনাহ অর্জন করেছে, চিন্তার বিষয় আছে। কিন্তু আপনি নেকি অর্জন করব বলে যে কোনো কাজ ভালো কাজ বলে আপনি করবেন, এটা কি আল্লাহ সাপোর্ট করবে? সবকিছু নিয়ম আছে। এই যে আপনি বহুর সমাবেশ, জুমা, ঈদ, ঈদের মতো নামাজটা এখানে, যেখানে ঈদগাহ ভর্তিই হলো না, উপচে পড়লো না বাসুদেবপুরের মতো যে দাঁড়িয়ে থাকতে হয়, এরকম ঘটনা ঘটেনি। এখানে ঘোষণা দিয়ে এখানে একটা ঈদগাহ হলো।
এই যে মানে ধাপে ধাপে, তারপরে লস্করহাটিতে একটা ঈদগাহ হলো, এটা কি ঈদের জামাতের বৈশিষ্ট্য? না। এই সামান্য কথাগুলো শুনেন, বহুর সমাবেশ জুমার দিনে ঈদের জামাতের ওইভাবেই কথা বলা হয়েছে, অথচ আমরা খণ্ড খণ্ড করে সামান্য মানুষ নিয়ে নামাজ পড়ছি, সেটা তাহলে কি বড় সমাবেশ হলো? এই জন্য তো আমাদের মধ্যে এত দ্বন্দ্ব, কারোর সাথে কারোর সম্পর্ক ঠিক থাকছে না। আমরা এই সপ্তাহে বৎসরে একবার মিলিত হতাম, সেটাও আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে কতগুলো মুষ্টিমেয় কতগুলো লোক। এগুলো ব্যক্তিগত স্বার্থে, আমি বলবো ইসলামের স্বার্থে না, ব্যক্তিগত স্বার্থে। এই যে জুমার মসজিদগুলা ভাগ হয়, দেখবেন জুমার মসজিদ ভাগ করে কে? যে লোকগুলা সপ্তাহে শুধু জুমা পড়তে যায়, ওক্তিয়া নামাজ পড়ে না, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আপনি দেখবেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পরহেজগার, এ ধরনের লোকগুলা কোনোদিন মসজিদ ভাগের সাথে জড়িত নাই। আপনি দেখবেন জড়িত থাকে কারা? যারা মাতাব্বরি করার, ওখানকার মুতওয়াল্লি নেওয়ার সুযোগ পায় না, তখন মসজিদ ভাগ কর, পাঁচটা লোক নিয়ে জামাত করে এসে একটা মনে হলে আলাদা আমরা জুম্মা মসজিদ করব। এইভাবে মসজিদগুলো আজ ভাগ হয়েছে। আপনি অতীত ঘেঁটে দেখেন, ছেষট্টি বছর বয়সে বলছি আমি, প্রতিটা মসজিদ ভাগের পিছনে একজনের সাথে এক মডেলের সাথে আর এক মডেলের সম্পর্ক না থাকা, ব্যক্তিগত সম্পর্কের কারণে এই মসজিদগুলো ভাগ হয়েছে। তাহলে আমরা জুমার নামাজ পড়ছি, আমরা যারা এই ভাগের সাথে জড়িত, আমাদেরকে যে এই বহু সমাবেশ থেকে বঞ্চিত করেছে, তাদেরকে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে না? অবশ্যই জবাবদিহি করতে হবে। তাই আসুন, যে ভুলগুলো আমরা করে ফেলেছি এখন আর ফিরিয়ে না সম্ভব না। তা আসুন আমরা যারা করেছি, যারা বেঁচে আছি, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি, বেশি বেশি তওবা করি যে আল্লাহ এটা বোধহয় আমাদের ভুলই হয়েছে। আমি মাইকের কথাটা যেটা বলছিলাম সেটা একটু টাচ দিব, যে ওই মসজিদে যেটা কথা বললাম যে একটা ওক্তিয়া মসজিদে দেখেন গোপালপুরে যাচ্ছি, আরে ওক্তিয়া মসজিদ, দুই ধাপের ব্যবধানে দুটা মসজিদ, একটা ওক্তিয়া একটা জুমা। এত কাছাকাছি মসজিদ ইসলাম সাপোর্ট করে না।
প্রতিটা ওয়াক্তে মসজিদে পর্যন্ত মানুষ মাইক দিচ্ছে। মানুষের টাকা হচ্ছে, দান করতে হবে। দানকারীকেও আমি বলবো যে আপনি কোথায় দান করছেন, আপনার দানটা সঠিক হচ্ছে কিনা। ওয়াক্তিয়া মসজিদে মাইক দিয়ে দেবে কে বলেছে? ওখানে গোপালপুর মসজিদে আজান হয়, এখানে হাটখোলা মসজিদে আজান হয়, মাঝের লোক শুনতে পাই না। তারপরে পাশে আবার ওয়াক্তিয়া মসজিদে মাইক দিয়েছিল। এখন তো তারা জুমা মসজিদ করছে, তাতে অধিকার জন্মে গেছে তাদের মাইক ব্যবহার করার। কিন্তু এটা ইসলামের স্পিরিট না। ওই যে কথা বলছিল যে মাগরেবে, ফজরে, এশারে একসাথে যখন সবাই মাইক আজান শুরু করে, সত্যি বলেন তো এটা শব্দ দূষণে চলে যায়। সৌদি আরব সব কাজই তারা ভালো করে না, চরম বিপর্যয়ের দিকে। তারপরও একটা খুব সুন্দর আইন করেছে। কতগুলো আসলে ওখানে ইসলামের কতগুলা স্পিরিট এখনো কাজ করে, যে তারা মাইকের আওয়াজটা কতটুকু হবে, কত ডেসিমাইল করা উচিত সেটা নির্ধারণ করে দিয়েছেন। আমাদের মাইকগুলো কি কোনোদিন আমাদের সাউন্ড মাপা হয়? তাদের দ্বিগুণ শব্দ আমাদের মাইকগুলো বাজে। একসাথে যখন চারিদিক থেকে আজান হয়, কোন আজানের জবাব দিবেন? এই যে হাদিস সে বলছে যে আজানের জবাব জবাব দিতে গিয়ে উল্টাপাল্টা হয়ে যায়, এটা কানে আসছে একবার, এটা কানে আসছে একবার। এভাবে আমরা সঠিকভাবে কোনো ইবাদতই করতে পারছি না। তো যাই হোক, আজকে আর বৃদ্ধি করব না। এই জিনিসগুলো আমি ভেবে দেখতে বলবো। এবং যে ভাইয়েরা মসজিদগুলো ভাগ করেছেন তাদেরকে আমি অনুরোধ করবো বেশি বেশি অনুদান দিয়ে মসজিদগুলোর যত্ন করুন। মসজিদগুলো তো সেভাবে যত্ন হয় না, না খাদেম থাকে। কোন মসজিদে খাদেম আছে বলেন তো? জুমার মসজিদে একটা ইমাম, তাকে দিয়ে ঝাড়ু দেওয়া, তাকে দিয়ে টয়লেট পরিষ্কার করা, তাকে দিয়ে সব করা, মানে একটা চাকর রেখেছি আমরা, তার পিছনে নামাজ পড়ছি। আমাদের নামাজ কি হয় বলেন? ইমাম মানে নেতা, সে নেতাকে দিয়ে আমরা টয়লেট পরিষ্কার করাচ্ছি, প্রতিদিন ঝাড় দিচ্ছে। কেন? আপনি জুমা মসজিদ করেছেন, আপনি একটা খাদেম রাখেন, খাদেমের পিছনে কয় টাকা লাগে? আপনার একটা ছেলের পাশে মাসে আপনি কত টাকা খরচ করেন, তা মেয়ের পাশে কত টাকা খরচ করেন? তো আপনি একটা খাদেমকে যদি সেবা, আপনার ছেলে মেয়ের দশ ভাগের এক ভাগ দিল তো খাদেম রাখা কোনো ব্যাপারই না। আসুন আমরা মাতাব্বরি করব, মুতাল্লিগিরি করব। আসুন আমরা এগুলো চিন্তা করি, মসজিদগুলার সম্মান বাড়াই, মসজিদগুলার যথাযথ পর্যবেক্ষণ মানে সংরক্ষণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।